বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হিরা হস্তশিল্প থেকে বলছি, আপনাদের জন্য নিয়ে আসলাম গুজরাটি কিছু থ্রি পিস। দেখেন, এটা হলো কালোর ভিতরে রানী গোলাপি সুতা দিয়ে হালকা গোলাপি সুতা দিয়ে কাজ করা। আর সবগুলাই তো খুলে দেখানো যাবে না, আপনাদের কিছু খুলে দেখাচ্ছি। দেখেন এটা কত সুন্দর ডলার করা দিয়ে আছে। দেখেন এত সুন্দর জামা আপনারা কোথাও পাবেন না। পিছনে হাতা আছে, দেখেন দেখেন বেগুনি রানী গোলাপিটা কি সুন্দর। দেখেন এটা হলো রানী গোলাপি কালার, সাদা সুতা দিয়ে কাজ করা। সি গ্রিন কালারের উপরে সাদা সুতা দিয়ে কাজ করা। দেখেন এত সুন্দর করে কাজ করা আছে। মধ্যে সাদা সুতা কাজ করা আছে। দেখেন কত সুন্দর। দেখেন এটা হলো ওড়না, পিছনে কাজ করা আছে। আর এটা হলো দেখেন এটা হলো হলুদের মধ্যে জলপাই সুতা, নিখুঁত করা, আস্তে আস্তে কাজ করা দেওয়া আছে। করা হলুদ, এটা ডলার করা দিয়েছে পায়জামাটা। এটা হলো পায়জামা, সুতি ওড়না। দেখেন এটা হলো সুতি ওড়না, এটা হলো ওড়না। ভিডিওর মধ্যে এতটা সুন্দর দেখা যাচ্ছে না, বাস্তবে অনেক সুন্দর। এটা হলো লেবি ব্লু, উপরে গোলাপি সুতা আর হালকা গোলাপি, হালকা গোলাপি আর আকাশি দিয়ে সুতা করা, আর হল ডলার করা দিয়ে আছে। দেখেন এটা হলো কালো উপর, এটা হলো ইট কালার, ইট কালারের উপরে সাদা সুতা দিয়ে কাজ করা আছে। এটা হলো প্রাইডের, এটা হলো প্রাইডের, এটা হলো প্রাইডের ওড়না। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হলো বাঙ্গি কালার, এটা হলো।